ইসলাম দেখায়েছে। কবি ইমাম হারুন। ইসলাম দেখায়েছে নিত্য যে মানবতা, দেখায়েছে স্পষ্ট যে সুশাসন, তাতে নির্মূল হবে সব অপরাধ, ফিরে পাবে নিশ্চিত মানবতার জীবন। মানব রচিত বিচার ব্যবস্থা তোমাদের মাঝে ধ্রুব সত্য যতদিন রয়ে যাবে, গুম খুন ধর্ষণের সাথে সহজেই নানা অপরাধ দিন দিন বেড়েই যাবে। তোমরা কি দেখো না নীতি নৈতিকতার অবনতি? আবার ফিরে এসেছে সেই জাহেলি যুগ। বলো, তোমরা কি বোবা বধির অন্ধ? শাস্তির ভয়ে তোমাদের কাঁপে না কেন বুক? আসলে তোমরা অপরাধ প্রিয়, তোমাদের অশুভ চাওয়া মন চায় জিন্দেগি। তোমরা চাও না ইসলামী পরিবেশ, ঘৃণা হয় দেখে তোমাদের বিকৃত রুচি। হিংস্র হায়নার পরিবেশ হয়েছে প্রতিষ্ঠিত, স্বাভাবিক হয়ে গেছে বড় বড় অপরাধ। পরিত্রাণ পেতে হলে সংগ্রামের মাধ্যমে মানব রচিত মতবাদ কর উৎখাত। দেশ তথা বিশ্বে জান মাল ইজ্জত দেখো, কোনোটাই আজ নিরাপদ নয়। দুর্বলের জন্য পৃথিবীটা যেন নরক কুণ্ড। এসব দেখে সহ্য কেমন করে হয়? ওই দেখো শোনা যায় দুর্বলের আর্তনাদ, অসহায় নারীর বাঁচাও বাঁচাও চিৎকার। এসব দেখে তোমরা কি অভ্যস্ত হয়ে গেছো? তবে কেন নাই দ্রুত এর প্রতিকার? ইসলামী শাসন আর নয় অবহেলা, এবার গর্জে উঠুক মুসলিম শক্তি, নাশিতে ছোট বড় সব অপরাধ। চাই কুরআনের বিধান আর আল্লাহ ভীতি।